जो सपना तुझसे
অনেকেই বলে সময় সব বদলে দেয়, কিন্তু সত্যি বলতে সময় কিছুই বদলায় না। সময় শুধু আমাদেরকে শিখিয়ে দেয় কিভাবে না পাওয়া নিয়ে বেঁচে থাকতে হয়। মানুষ ভাবে আগামীকাল তার জন্য সুখ বয়ে নিয়ে আসবে, কিন্তু সে আগামীকাল এসে দাঁড়ায় আজকের মতোই, অপেক্ষা, হতাশা আর না পাওয়ার হিসেব নিয়ে। আসলে সুখ কোনোদিন হঠাৎ দরজায় কড়া নাড়ে না। সুখ মানে আজকের কষ্টকে গ্রহণ করা, আজকের অপ্রাপ্তিকে নিজে করে মেনে নেওয়া। যা নেই তার অপেক্ষায় জীবন কাটানো মানেই নিজেকে প্রত্যেক দিন একটু একটু করে শূন্য করে ফেলা। আর যেদিন মানুষ এই শূন্যতাকে আপন করে নেয়, সেদিনই সে বুঝতে পারে সুদিন বলে কিছুই নেই, কেবল মানিয়ে নেওয়ার দিন আছে।
फिर से खाली।